Good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি, তা চলুন আমার গোপালকে আমি মুখ টুক দিয়ে বসিয়ে ভোগ দিয়েছি, আপনারা দর্শন করুন। তারপর আবারও আজকে একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করাবো। এই যে আমার গোপালকে মুখ টুক ধুয়ে বসিয়েছি দোলনায়, আপনারা দর্শন করুন। এই যে আমার গোপালের ভোগ দর্শন করুন। চলুন তাহলে যাওয়া যাক। বন্ধুরা, তো আমি চলে এসেছি নবদ্বীপে ঘাটের অনেক আগেই একটা পেট্রোল পাম্প পড়বে, তার বাঁ হাতে এই মন্দিরটা পড়বে। তা চলুন আপনাদের ভেতরে গিয়ে দর্শন করাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আগে তুলসী মহারানীর মন্দিরটা দর্শন করাবো, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এত সুন্দর তুলসী মন্দির আমি এই ফার্স্ট দেখছি। আপনারাও দর্শন করুন তুলসী মহারানীর। গতকালকে একটা আপনারা দেখেছিলেন তুলসী মহারানীর থার্মালে আমি দিয়েছিলাম স্টিল ছবি। চারপাশটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা নবদ্বীপ ঘাট যাওয়ার আগে পেট্রোল পাম্প পড়ে বা সাইডে, পেট্রোল পাম্পের ওখানে আপনারা নামবেন, নেমে একটু এগিয়ে আসলেই আপনারা এই রাধা গোবিন্দ মন্দিরটা দর্শন করতে পারবেন। তা চলুন আপনাদের রাধা গোবিন্দটা দর্শন করাবো। এখানে গুরুদেবের মূর্তি রয়েছে, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর সমাধি, এটা লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে।
মন্দিরটার কাজ চলছে। এগুলো গুরুদেব। আপনারা দর্শন করুন গৌর গদাধর। কত অপূর্ব, চোখ জুড়িয়ে যাচ্ছে দর্শন করে। পারলে আপনারা অবশ্যই আসবেন। এখানে গৌর গদাধর বিরাজমান। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার, লাইক অবশ্যই দেবেন।